কোন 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 লিডার মারা গেছে। ঘড়ির কাটায় সময়টা এখন রাত এগারোটা যাত্রা করছি রাতের আধারে রাজধানীর বুকে অন্য এক রাজ্যের দিকে পুরো ঢাকা যখন ঘুমের সঙ্গে সন্ধি করেছে ঠিক তখন ঢাকার এই রাজ্য থাকে ব্যস্ততায় ঠাসা সেই যাত্রায় একে একে দেখাবো অবৈধ বেশ কিছু কর্মকাণ্ডের কারবার চাঁদের আলো গায়ে মেখে ঘুমোতে গিয়েছেন এই শহরের সাধারণ মানুষ আর সেই সময়ে জাগ্রত হয় এই অবৈধ রাজ্যের খেলা যে খেলায় নারীরা সতীত্ব হারায় কাগজের কিছু টাকার কাছে শুরুটা করা যাক রাজধানীর অভিজাত এক এলাকা থেকে সময় যত বাড়ছে রাতের গভীরতাও ততই বাড়ছে এই মুহূর্তে আমাদের পাইচারে চলছে রাজধানীর অভিজাত এক হোটেলের সামনে খবর আছে এখানে রাত গভীর হলে উঠতি বয়সী সুন্দরীদের দেখা মেলে যারা এই গভীর রাতে ঘুমের সঙ্গে সন্ধি ছিন্ন করে সন্ধি করেছে ধর্ণাঢ্য মানুষের সঙ্গে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে তাদের দেখা পাওয়াই যেন দুষ্কর সোর্সের তথ্যে আস্থা রেখে ধৈর্য নিয়ে আরও কিছু সময় দৃষ্টির জ্বালবোনা শোনা গেছে আগত সুন্দরীরা নাকি বাইরে থাকা সিএনজি ও বাইকারদের সঙ্গে আগে থেকেই করেন চুক্তি যারা তাদের নিয়ে আসে আবার নিয়েও যায় কথা হয় এমন কিছু চালকের সঙ্গে প্রথমে স্বীকার করতে না চাইলেও পরে ধীরে ধীরে গোপন কথার ঝাঁপি খোলেন তারা তাতে অবশ্য আমাদের সাংবাদিক পরিচয় লুকিয়ে বলতে হয়েছে আমাদেরও লাগবে এমন সুন্দরী নারীর ছোঁয়া কিভাবে নেব তাদের আমাদের জলসা ঘরে কথার ঝাঁপি খোলার কিছুক্ষণ পরেই দেখা যায় বেরিয়ে আসছে একের পর এক নারী কেউ বা আসছে দালালের হাত ধরে কেউ বা বের হচ্ছেন ধর্ণাঢ্য ব্যক্তির গাড়িতে চড়ে ঘড়ির কাটায় তখন প্রায় মাঝরাত বেশ কিছু নারীর সঙ্গে কথা বলতে গেলে কোনো এক অজানা আতঙ্কে কথা বলতে চাইলেন না তারা তবে একজন ছিলেন ব্যতিক্রম যিনি কথা বললেন সেই সঙ্গে আমন্ত্রণ জানালেন আগামীকাল যেন তাদের জলসাঘরের অতিথি হই

এদিকে হঠাৎ চোখে পড়লো এক দালালের যার কাজ খদ্দের ঠিক করে নারীদের নিয়ে আসা আমরাও এমন খদ্দের হতে চাইলাম কিছুটা আড়ালে নিয়ে তিনি আমাদের নম্বর চাইলেন বললেন যোগাযোগ করবেন এমন কথা বলে সেই উঠতি নারীকে নিয়ে সেই দালাল চম্পট দিলেন আমরাও অপেক্ষা করতে থাকলাম কখন তারা যোগাযোগ করেন অপেক্ষার এই সময়ে আরও এক সিএনজি চালকের সঙ্গে নানান কৌশলে তথ্য বের করার চেষ্টা করলাম

তার দেওয়ার লোকেশনে এবার যেতে চাই দেখতে চাই আসলেই সেখানে চলে রঙ্গমঞ্চ যেতে যেতে সেই দালাল যোগাযোগ করলো গাড়ি থামিয়ে কথা হল তার সঙ্গে প্রথমবারের কথায় জানতে চাইলাম কোথায় আসবো আর সেই নারীদের রেটি বা কেমন একটু যদি বিস্তারিত বলেন কিভাবে এখন লাগলে কেমন কি খরচ আর হচ্ছে সারারাত

বুঝিনা কি জায়গা আছে না আমাদের জায়গা নাই কিন্তু এক জায়গা রুম নিতে পারবো এটা আছে আচ্ছা একটু আপনি ছবি টবি পাঠান ছবি টবি পড়ে খরচাজ কাউন্ট করবে একটু বলেন গরানিগঞ্জের অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপতির সাড়ে তিন লাখ টাকায় এবার দেখতে চাইলাম তাদের স্টকে কেমন নারী আছেন একটু পরেই তিনি ছবি পাঠালেন সেখানে বেশিরভাগই উটটি বয়সী তরনি

এ যেন টাকার এক রাজ্য যে রাজ্যে টাকা হলে মিলবে মনের মতো এবার দেখাবো রাজধানীর অভিজাত এলাকার আরো এক অভিজাত হোটেলের সামনের চিত্র রাত তখন তিনটা বেজে তিরিশ মিনিট একে একে বের হয়ে আসছেন বিভিন্ন বয়সী নারী যাদের অনেকের হাঁটা চলা কিছুটা অস্বাভাবিক টাকার কাছে নিজেদের বিলিয়ে দিয়ে একে একে ধরেছেন বাড়ির পথ তবে এখানেও সে একই চিত্র আগে থেকে ঠিক করা চালকদের সঙ্গেই তাদের একে একে ঘরে ফেরা একই অবস্থা এই এলাকার আরেক হোটেলের সামনে ভোরের আলো যখন ফোটার অপেক্ষায় তখন কেউ বা বের হচ্ছেন কাজ শেষে আবার কেউ বা এখনো ঢুকছেন সেই রঙ্গশালায় এই রঙ্গশালায় টাকার কাছে নারীরা বিলিয়ে দেন নিজেদের দেবরায় দীপ্ত দা নিউজ ঢাকা দেশে দেশে সবার সাথে দ্য নিউজ